আমার এই যে Shofur uddin ভাই আছে না, এই Shofur uddin ভাইয়ের বউ আমার ভাবি না, সুমাইয়া ভাবি না, এই সুমাইয়া ভাবির কাছে যাই আমি। কারণ সুমাইয়া ভাবির কাছে আমি একটা জিনিস চাবো, গিয়া দিই যে Shofur uddin ভাই থাহে বাড়ি, তা তো আমার কাজ হয়ে গেলো, আর যদি না থাহে তাহলে তো সমস্যা, আবার ঘুরে আউন লাগবো। যায় দেখি Shofur uddin ভাই আছে কিনা। Shofur uddin ভাই বাসায় থাকলে তো ভালা, আজকে কথাটা শেষ করে যাইতাম, সুন্দর একটা কথা কইয়াম, তারা যদি শুনে তো ভালোই হইব। আচ্ছা দি Shofur uddin ভাই, Shofur uddin ভাই, আরে আমি Shajahan আইছি গো ভাবি, তা আনছে একটু ভাই কই?
কে? হ্যাঁ, আপনার ভাই তো বাসা নাই,
আইরে আমি তো বাইরে নাইছিলাম একটু দরকারে।
দরকার ছিলেন?
হ্যাঁ ভাবি একটা কথা আছিল না, আমি কেমনে যে কথাটা কই আমি রে ভাবি, আমার সমস্যা।
বলেন কি বলবেন বলেন।
না ভাবি কথা
আর আপনার ভাই যে কথা আমি তাকে কথা বলেন, কি কইবেন কোন?
না ভাবি, কথাটা অনেক কম যাইত না পরে কই এরকম কথাটা, এরকম কথাটা কেমনে কই ভাবি?
আরে ভাই আইসেন কই থিয়ে যান, কি কথা আমারে বলে যান। আর কোনো সমস্যা নাই, বলেন আপনি।
আসলে অনেক প্রয়োজন আইছিলাম, অনেক দরকার আইছিলাম, কিন্তু ভাবি কেমনে কথাটা কই আমি,
অনেক প্রয়োজন আইছিলেন, কি কি বিপদে পড়লাম গোসনি তাহলে। কি কথা, এমন কি কথা যে আপনি কইতে এই মশরা মশরি করতেছেন?
কেমনে কই ভাবি কথাটা?
আরে ভাই কোন আপনার কি সমস্যাটা কি রে কোন আমারে?
সমস্যা ভাই তো নাই, তো কেমনে কথাটা কই আমি?
আপনি কোন, আপনার ভাই এলে আমি কমুনি যে এই কথা কয়ে গেছে।
ভাবি
মহা মুশকিলে বললাম দেখি আপনি মশরা মশরি করতেছেন কি কথা এটা আমার কোন আপনি?
কেমনে কথাটা কই ভাবি, এটা কই কেমনে কথাটা আমি
আয় হায় রে মহা জ্বালাই পড়লাম। কয় যে কই কথা কেমন, কি সমস্যা কোন আমারে কইবেন না তাহলে ডাকছেন কিন্তু কে?
ডাকছি তো ভাবি, কিন্তু আসলে কথাটা এভাবে
বিপদে পড়ছে, বিপদে পুরো একখান বিপদের মধ্যে আছি আমি। সকাল সকাল ঘুম থেকে উঠে এই একটা বিপদ হাজির, কি এর কথা নিয়েছে কইতে গেলে মশরা মশরি ইয়া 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 মানে মানে শুরু করছে, বুঝতে পারছি না।
মুরসা মরছি ভাবি, তো
আচ্ছা বাবির কাছে কইলে কেমন সমস্যা? হ্যাঁ না লজ্জা করে?
সমস্যা তো এই কথাটা কই কেমনে ভাবি আমি
এটা কি কথা এটাই তো বুঝতেছি না।
ভাবি তাহলে আচ্ছা ভাবি আমি যাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে ভাবি যাই, আচ্ছা গেলাম, যাইতাছি ভাবি।
আরে জানছেন আপনি কিছু কয় না কিছু খালি আমার জানেন তো জান। আরে জান, আরে জানছেন। মহা মুশকিলে বললাম যাবা দেখাইতেছে কি একটা আজব ক্যারেক্টারের লোক কৌশনি দিনি, কি এর কথা নিয়ে আইছে ভাবি একটা কথা কয় কি কথা হেরেই তো আমি বুঝতেছি না, একটা বিপদের মধ্যে বললাম।
ভাবি ভাই বাইতে।
আবার কেরা?
আর আমি সাজান আইছি।
আবার আপনি কি লেগেছেন?
আইছি যে ভাবি আমার একটা কথা আছে,
আবার কথা নিয়েছেন আপনি? আবার কথা নিয়েছে কোন না কিছু না, খালি কোন একটা কথা একটা কথা, কি কথা এটা?
একটা কথা আছে, কিন্তু কোনটা ভাবি কেমনে কই কথাটা আমি?
এই বিপদটা দেবি আপনি জানছেন, আপনি কথা কোন যান আপনি যান, আর না জানছেন কি ফাজলামি শুরু করছে কসনি।
আচ্ছা যাই ভাবি, আজকে যাই, আচ্ছা আরেকদিন আইতাছি আমি।
একটু কামে গেলে বেরে ভাবি ভাবি ব্যাককেল কোথাকার, কয় না কিছু নাই রে, খালি টাকা খালি।
ও ভাবি, ভাবি ভাইয়া শুনি, আমি রিফাত,
কেরা কি কস?
আমাদের দুদিন ছুটি লাগবে,
কি তোর দুদিন ছুটি লাগবো?
একটু বাইরে যেতাম,
বাড়ি যাবি কেন গে?
ওই চকে বড় বছর পর্যন্ত থুয়েছি।
গরু বাসা তো বাই নাই থিয়েছস, একে তো তোর বাই নাই বাসায়, আবার তুই গাইতেছ দুদিনের ছুটি নে গা, আবার আরেক বেটায় আমার জ্বালাই খাইতেছে, কয় ভাবি একটা কথা আছে, ছুটি মুটি নাই, তুই ঘরে যা,
না আমার দুদিন ছুটি লাগবে এরপর।
দুদিন ছুটি লাগবো।
হ্যাঁ
আচ্ছা তাহলে যা, তাহলে যা যা।
চল যাই, বাইরে বলে না।
আচ্ছা বলবো নি।
আচ্ছা
কি একটা বিপদে বললাম, এই কামলা সারাটা যে একটু সাথে সাথে কাজ বাজ করলো, এই কামলারও বলে আবার ছুটি নাকি, আর দুই দিনের ছুটি নাই, ছুটি না গেল গা। আর কি একটা বাইন্না জামাইরে বিয়া করছি, এই সারাদিন কি মোবাইলে ফ্রি ফায়ার না কি খেলে, এই গেম না ব্যস্ত। আবার আর একটা জ্বালায় পড়ছি, শাহজাহান না কি নাম, কি কইব, ভাবি ভাবি ভাবি, আর এত কয় না, খালি আমার বিরক্ত করে, আর ভাল লাগে না, কি করি।
ও ভাবি, ভাবি, ভাবি কেমন আছেন আপনি?
ওই যায় পড়ছে, ওই যে বিপদ, 17 নম্বর বিপদ আবার এসে। কেমন আছেন আপনি? আপনি একটা বিপদ লোক বুঝছেন, আপনার দেখলাম আমার ভয় করেন
ভাবি আমি তো একটা কথা লাগিয়ে আইছিলাম,
ভাই। আপনার কি কিছু কন না কোনো ভাই, আপনি আলগুস তো আমার গেট খোলা আছে, জানগা ভাই, জানগা জানগা।
কি বাজে ভাবি একটা কথা কইতাম,
আপনি তো 3 দিন ধরে আমার খালি করতেছেন ভাবি একটা কথা কয় আর একটা কথা কয়, আপনার কথা কোন যখন আপনার জান গেছেন, আপনি হুন আছে কিনা
কথাটা কি কথাটা কেমনে কই ভাবি আমি কথাটা আমি কেমনে কই কথাটা?
কেমন করবেন? এটা কি দেখছেন?
এই ভাবি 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 ভাবি, আচ্ছা
এটা কি দেখছেন? এদিকে আহেন, এদিকে আহেন। একটা খুব জায়গায় কালা নামাই দেবো। 3 দিন ধরে আমাকে বিরক্ত করতেছেন, খালি একটা কথা কম একটা কথা কম, কি কথা আপনি কোয়া হারান নাই না হেন কি লিগা? হ্যাঁ ফাইজলামি শুরু করছেন, ফাইজলামি শুরু করছেন নি?
কথাটা তো ভাবি কেমনে কথাটা কই আমি
এবারে গাড়ির মধ্যে কোপটা দিলে কথা বাইরে হবো। ফাইজলামি শুরু করছে।
আমি জানি না।
হ্যাঁ জানেন দেন জান আমার আমার
এমন এমন মাইয়া আমি একটা কথা কল। আচ্ছা
জানেন আর একবার যদি দেখি আমার বাড়ি রাঙ্গিনা দিয়া একটা খুব দাঁড়া কালা নামাই দেবো। ভাবি ভাবি প্রতিদিন খেয়ে ফাইজলামি করবার নিয়ে গেছে, বেড়ার জ্বালা একটা একটু শান্তিও পাইতেছি না।
ও ভাবি, আমি রিফাত, আমি ব্যাগ নিয়েছি, আমি গেলাম দুদিন লেগা।
কেরা কি দুদিন লাগে গেলি?
হ্যাঁ যাই।
এখন তো তুই যাবার চাইতেছস, বাড়িতে তো একটা লোকজন নাই, তোর বাইরে তো ঠিক মতো বাসায় থাকে না, না গেলে হয় না?
না যাওয়া লাগবো দুদিন, একটু জরুরি দরকার।
কামলা করে আবার বলে জোরে দিতে। আচ্ছা যা, যাবি দে শুনে যাস, চালু করে আবার।
আচ্ছা ভাই, ভাই কাছে বললেন।
আচ্ছা বলবো নি যা।
আচ্ছা কিছু টাকা পয়সা
টাকা পয়সা না কালকে দিলাম, আবার কি এটা লাগবো না, লাগবো না, যা দিছি ওইটা না আবার তো ঘুরে আমার হাতে টাকা পয়সা নেই।
এখন লাগবে না কিছু? বাসায় না দেবো নাই তো, পকেট ফাঁকা।
আরে যা, যেটা দিছি রে যা যা, নাই কাছে যা।
দেন কিছু থাকলে। না কোন জায়গায় কাজ করি?
হ্যাঁ এটা এগুলো লোকজন না আসলে কি কিছু কিছু গরিব লোকজন আছে, ওগো মনে করো যত দিবে ততই ওরা লোভ সামলা হার না। এই যে একটা কামলা কালকে দিছি 5000 টাকা, আজকে করতেছে পকেট খরচা নেই। আসলে কি এই ধরনের গরিব মানে গরিব মানুষ কি কমু করার মতো কোনো ভাষাই নেই। এদের টাকার লোভ সামলাবার পারে না, এদের কোনো বাড়িতে এক মাস ঠিক মতো কাম করা হয় না।
আজকে দি Shofur uddin বাইরে ভাই পাই নাকি ভাবিলে খালি বলি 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 না, আসলে কথাটা আমি কিভাবে বলি বলার তো কোনো বাও নাই। আচ্ছা দেখি আজকে যায় ভাবিরে আর Shofur uddin বাইরে পাওয়া যায় কিনা। Shofur uddin ভাই, আরে আমি শাহজাহান গো। ভাবি বাসায়?
হ্যাঁ আমি বাসায়। আবার আছেন আপনার?
ভাবি
রাখেন, সাইজ করতেছি।
আমি কিভাবে কি করি একটা দিন খুঁজে পাই না।
কি হয়েছে? কি হয়েছে মেয়ে রাখেন, কি হয়েছে আপনার?
ভাবি একটা কথা কইতে আমাইছিলাম,
আমি যে আপনার একবার কইছি আপনার বাইরে দিনে বাড়ি থাকে না, রাত 11টার পর বাড়িতে হয়, আবার এখানে কি নিয়ে গেছেন?
আমি তো একটা কথা লাগিয়ে আইতাছি, কদিন ধরে ঘুরতাছি ভাবি।
কি করবেন কোন আপনি? কোন কোন
কথাটা আমি কিভাবে কই মেরে শুনছে, কিভাবে কই?
এই মেয়ে কিভাবে করবেন মানে কি রাখেন, এর আমার কাছে আপনি রাখেন, কাজ করে রাখেন।
রান ভাবি, আমি তো কাজ করে আইছি,
কি সমস্যা কি আপনার?
আমি অনেক কথাটা কিভাবে কই?
আপনার কি সমস্যা?
এ ভাবি, ভাবি, এই ভাবি, ভাবি,
প্রত্যেকটা দিন আয়া, প্রত্যেকটা দিন আয়া, প্রত্যেকটা দিন আয়া, প্রত্যেকটা দিন আয়া এরা আমাকে বিরক্ত করে, জ্বালার মধ্যে আমি পড়ে গেছি গিয়া। হ্যাঁ প্রত্যেকটা দিন বেটার কি সর্বনাশ করলাম, বেটার সর্বনাশ করছে তাই কি গেঞ্জি ছেড়ে ফালা বেটার তো ছিঁড়ি নেই কা, বেটা আবার আরেকদিন আহিস একবার ফার মধুরা ফাইজলামি শুরু করছিস না? প্রতিদিন আয় ভাবি একটা কথা কয়, একটা কথা কয়, আমার বিরক্ত করে ফেলাইতেছে। ফোনটা কয়ে দিছে সারাদিন বাড়তে থাকবো না, ওদের ফ্রি ফায়ার না ব্যস্ত থাকবো, ফোন না ব্যস্ত থাকবো। আরে কামলার ঘরে জমিদার, ও আমার কয় আবার ফ্রিজে পানি রাখো, পানি রাখো, যাইবেন না যাই। ওই তুই আর তুই আর তুই আর বাসা ইয়ে সময় পালি না, পায়ের লাগে বাজার, এমনি শরীরটা জ্বলা ফুলা কাটাছে গা, কাজ কাম কিচ্ছু করার মন চায় না, কিচ্ছু করার মন চায় না। এমরে এই বুড়ার জ্বালা না মরে ওই সাজান না কি না মায়া খালি ভাবি কই কো ভাবি ভাবি একটা কথা কয়, ওই তুই কি কবি ক তুই? এই 4টা 5টা দিন ধরে আমার জীবনটা ফালা ফালা করতেছে। জামাই যে ফ্রি ফায়ার খেলা কামাই কাজি করে না, তাও বানি জামাই ভালো আছে। এই ছাড়াটা আই লেগে ভাবি একটা কথা কয়, ওই তুই কি কবি আমার কস না কিনে গে বিপদে পড়ে গেছি গা। আবার কখন মানে আহে রুমের মধ্যে যাই কি করবো, একটু পরে বিলার মতো এসে ডাক দিব, ভাবি এটা বিপদে পড়ছি। আজকে যদি আহে ও কুড়াল থিয়াই গেছে, বালাই করছে কুড়ালটা যে কামাই গেছিল গাছ কাটবার নাকি থিয়ে গেছে। আমার ভয়ে গেঞ্জি মেঞ্জি সব গেঞ্জি সরাই থুই, নাহলে জামাই এসে আবার পিটনি দিব।
কুড়াল থাই কমনি যে থিয়ে গেছে, পানি খেয়ে নিয়ে গেছে, কুড়ালটাও থিয়ে গেছে, এরকম ব্যাক কিলার আছে। হ্যাঁ কৌশানি, হ্যাঁ কি কথা? আচ্ছা আমি একটা চিন্তায় বাঁচতেছি না, এমন কি কথা যে এই আমার নাকি করে লাগবো, কি কথা? এই কথার মানে বুঝতেছি না। আসলে লোকটা সরমও করে, একটু একটু পর কয় ভাবি একটা কথা কয়াম, আসলে কথার মনে হয় গুরুত্ব হবো, বেচারা কার কিছু কয়াম না দিই, বেচারা আইলে একটু ভালো করে শুনাম কি কথা। কে কেন বিপদে মনে পড়ছি, আল্লাহ তুমি এই বিপদ থেকে রক্ষা করো আমার, রক্ষা করো।
এই Shofur uddin ভাই, ও ভাবি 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 এনে কি করতেছেন?
ওই কথা কইতে কইতে মনে করেন যে 14 নম্বর বিপদ। এই যে তোমার কুড়ালের নাকি কথা কইতেছি,
কুড়াল ভাবি তো আমি আমার তো মারলেন, আমার গেঞ্জিটা ছিঁড়ে নিলেন, আমার কুড়ালটা দিয়ে দেন।
তোর একটা কম দিমু, তোর কুড়াল দিমু মিকা রোদের মধ্যে না মিকা, এমনি তো কালা কালা পাটা, আর রোদের মধ্যে যাস না।
ভাবি ভাবি আমি লোক আমার একটা কথা আছে
এটা কি দেখছস?
ভাবি।
এদিক কর, এদিক কর, এদিক কর, এমিকা এদিক কর, এই যে এমিকা, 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 এমিকা উপরে উঠছ কেন? এমিকা একবার মদ একটা ফাড়ি দিয়া একবার ফাড়ি হালামু।
ভাবি একটা কথা আছে ভাবি।
এই এমিকা কি কবি ক? আজকে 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 তো শেষ চান্স।
ভাবি কথা কইতাম ভাবি, শুনছি আমি ওর গাছে জাম্বুরা আছে, আমি দুইটা জাম্বুরা লাগিয়েছি।
হ্যাঁ ক। ওই হারামজাদা এই কথাটা কতি এতদিন নিলি কে? তাই না বল। এই যে বল, মেহমান হিসাবে যখন আইসো বল কি কম আমার
আচ্ছা ভাবি, আপনি আমার পাশে বসেন কি?
পাশেই বইছি। এই 4-5 দিন ধরে ঘুরে ঘুরে তুই জাম্বুরা নিয়ে গেছস। গাছে বানিয়ে আছে আমার দুইটা জাম্বুরা বুঝছস, আর আমার ঘরে আছে একটা।
গাছে দুইটা আছে,
না না গাছে আছে দুইটা আছে, ঘরেও আছে, এটা কইছি।
ঘরের জাম্বুরা আছে মেয়ের,
হ্যাঁ ঘরের ডঙা একবারে ফারবি মরে একবারে লাল টকটকা।
গাছেরটা কেমন হবে ভাবি? দুইটা গাছে আছে,
দুইটা গাছ আছে, গাছে মনে কর যে একটু লালটে নালটে হালকা নালটে নালটে,
তা আমি গাছের জাম্বুরাটাই পছন্দ করি বেশি।
ওটা তো বেশি কোনো মজা পাবি না। আর ঘরে যেটা আছে হেডাকের রক্তের মতো খালি ডক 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 করতেছে।
কি কইতাছে ভাবি? ভাবির কাছে জাম্বুরা তো আমি কোনোদিন দেখি নাই, তো আজকে ভাবির কাছে জাম্বুরা নিয়ে দেখি কি অবস্থা, খাইয়া দেখি কেমন লাগে। আসলে লজ্জা শরমে এতদিন আমি কথাটা কইতে পারি নাই, কত মায়ের আমি খাইলাম।
এই কি কস?
আমি
একলা একলা কি ফুসুর ফুসুর করস?
না ভাবি ফুসু ফুসু করি না,
জাম্বুরা কিনবা না গাইছিস, জাম্বুরা কিনবি, সমস্যা কি?
হ্যাঁ জাম্বুরা আমি টাকা দিয়ে কিনে নিয়াম।
আগে টাকা দে, টাকা না দিলাম জাম্বুরা কিনবি।
এখন জাম্বুরা ভিতরে কেমন হইব ভাবি?
ভিতরে তারে দেখামু, ফাইরা দেখামু, একবারে লাল ডকডকা। আগে টাকা দে, টাকা ছাড়া আমি জাম্বুরা দিয়ে দেখাম না।
আমের জাম্বুরা এত লাল,
আমার জাম্বুরা একবারে মনে লাল কি, একবারে লালে লাল।
ওই মারা যে বেছে না ও কাছে জাম্বুরা কিন্তু কিয়া না, লাল না।
অগটা শুনছি, অগটা মনে করে যে ফার্মের মুরগি আছে না ফক ফকা। আর তুই আমার টাকা দে, টাকা না দিলে আমার জাম্বুরা দেখবে পাবি না, কিনবে পাবি না।
জাম্বুরা লাল হইব তো ভাবি, একদম ভালো হইব।
একবারে ডক ডক খালি খালি এই ডক ডক করতেছে, এরকম এরকম করতেছে।
ভাবি জাম্বুরা কিনে নি
টেহা দে, টেহা ছাড়া জাম্বুরা দেখান দেবো না।
তা জাম্বুরা জাম্বুরা দেখান যেত না ভাবি?
50টা দাম, একটা নিতে 50। না, টেহা ছাড়া আমি জাম্বুরা দেখাই না।
জাম্বুরা দেখান আমি দেখে নেই।
না না, টেহা ছাড়া মাংনা দেয়নি, টেহা দে জাম্বুরা দেয়।
আপনার গাছের জাম্বুরা, আপনার কাছে কি বড় জাম্বুরা না ছোট?
একবারে মনে কর যে খায়া আদা দইরা মজা পাবি। হ্যাঁ মজা পাবি, মজা পাবি, খায়া মজা পাবি।
মজা পাওয়া যাব। তাহলে তুই জাম্বুরা আমার কিন্তু, তাহলে আমি বাসাতে টাকা লই আই ভাবি।
আচ্ছা তো টেহা নাকি যাবি?
হ্যাঁ টাকা লাগি।
আচ্ছা যা যা।
আচ্ছা টাকা লই।
টেহা ছাড়া এই যে ভাবি জাম্বুরা কিনবার নাকি। হায় রে হায় হায়, ব্যাককলের ব্যাককল। আমি আরো ভাবছিলাম কি না জানি কি হালার বলো তাই আমার কাছে জাম্বুরা কিনবার নাকি পছন্দ দিই।
ভাবি বাসায় আছেন? আমি তো এনে বসে রয়েছিলাম মেয়ে। এ ভাবি আমি টাকা নিয়ে আসি, আমি জাম্বুরা নেন।
বৈশার মনে তুই কইলি যাইতাছি রানছ, আগে টাকা হাতে দে তারপরে জাম্বুরা আনতাছি।
হ্যাঁ আমি টাকা আনছি ভাবি, ওই যে নেন ভাবি টাকা দেন, জাম্বুরা নেন। আমি দেখি জাম্বুরা পছন্দ হলে কিন্তু নেবো।
20টা। এটা তো মনে করে যে জাম্বুরা দাম দিলি না, এটা জাম্বুরা যে দেখবি হ্যাঁ মজুরি।
হ্যাঁ আচ্ছা আমি আনেন জাম্বুরা।
এই যে ভাবির কাছে জাম।
এ ভাবি আসলো তো আমার জাম্বুরার গুট ভালো, আমার জাম্বুরা আসলে যেমন কইছে এমন হয়েছে।
হ্যাঁ আর আমি তো দেখতে মনে কর যে সাইজ মেজ একেবারে গুট্টালির মতো, আমার জাম্বুরা কি লাগে গুট্টালিব না।
দেখছেন জাম্বুরা আসলো তো আমার কথা কাজে মিল আছে, ঠিক না ভাবি?
হ্যাঁ এই যে লাইন আইসস, আমি কথার সাথে কাজের বিল রাখি, সমস্যা নেই।
তা আসলো তো আমি আমার ভাবি, দেখছেন?
আচ্ছা ভাবি বুঝলাম শরীর দেশকে হারাম দাদা দেখা জাম্বুরা পাইছিস না?
হ্যাঁ জাম্বুরা পাইছি
জাম্বুরা বাড়িতে নিয়ে যা, চিপটা চিপটা রসগুলো একবারে খাওগা, একবারে 5 দিনে যে আমার রস।
ভাবি, অনেক রহস্য আছে। কি কয় ভাবির কাছে জাম্বুরা সবাই খাইবেন, ভাবি জাম্বুরা দিব, আমরা নিব, আমরা চিপা চিপা খাবো।
ভাবির কাছে জাম্বুরা রসের অভাব নাই, খালি রস না। যা যা, হ্যাঁ হ্যাঁ, আরে যা যা যা, বাসায় নিয়ে যা, এই করিস ওই যে একটা বলের মধ্যে থুইয়া দুই আধা চিপিস, রসটা বেশি বাইর হবো, বুঝছাস? মধ্যে কিন্তু লাল আছে, জাম্বুরা ঠিক মতো খাস। হ্যাঁ রে সারা সারা গো, এই 5টা 6টা দিন খালি কয় যে ভাবি জাম্বুরা, কে সরি ভাবি বলে জাম্বুরা, কয় যে ইয়ে করমু ভাবি একটা কথা কইম, কি কথা কইব আপনার? এই জাম্বুরা নেগে সে এত মানুষ বিরক্ত করে। আচ্ছা আইস আবার।